আগর জমানাত দিতা বেশিরভাগ কবরর হাসিয়া উপরে, মাত্র আদাত নিচে, ওলা নাই। এখন কিছু কিছু জায়গাত দেন এখানে নিচে হাসিয়া। এক বেটায় প্রশ্ন করছে, এখন ফরিস্তা হলে যে বুয়াই ইনো বুয়াই বা কিলা মাথা লাগি দিব, তার যুক্তি মাটি কেন ফলাইবার না। এখন আমার প্রশ্ন হইল, আপনারা যারা দফন করেন খবর দেন ফরিস্তা হামাইবার ফত রাখেননি, তোরা মাতুক কারা তে ফরিস্তা সকল তো হামাইতে পারতাম আর সোয়াল যাব নাই বাঁচিলা। আর যদি কোনো হেকমতে হামাই যায়, বাদে আছে কইদরা গুরুজ দি বলে ডান্ডা দিবা, এখন গুরুজ উপরে তুলিয়া ডান্ডা দিলে ডান্ডা জুড়ে পড়ব না, আর যদি উপরে উঠে না খালি ঠুকি দিবা আর বাঁচিলাম। এটা হইল অযৌক্তিক মাত। ফরিস্তা হারাইবা আল্লাহ, বয়াইবা আল্লাহ, সোয়ালটা ফরানি লইবা আল্লাহ, বস অনুবাদ শেষ। ও সোয়াল যখন করবা মার রব্বুকা, তোমার রব খে। আমরা যদি দিনদার হইয়া থাকি, মসজিদ মাদ্রাসার লগে সম্পর্ক থাকে, আলিম উলামার লগে উঠা ফুসা থাকে, আপনার দিন দে জিন্দা কিলা রাখতাম এই চিন্তা ফিকির লইয়া দুনিয়ার জমিনও থাকি, আপনার আমা আপনি আর আমি এই দুনিয়ার জমিনও আলিম নাই, আরবি জানিও না, সেদিন বলে অটোমেটিক আপনার আমার মুখে দিয়ে আইব রব্বি আল্লাহ। দুই নম্বর প্রশ্ন করা হইব আমা দিনুকা, তোমার ধর্ম কিতা? তখন আপনি আর আমি বলে কইব দিন আল ইসলাম। তিন নম্বর প্রশ্ন ওমান নবিউকা, আরেক বর্ণনা মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আথরে আর যাইন মারা গেছেন অন সুরাখে বলে পয়দা করা হইব, আর খোয়াইব ওমা হাজার রজুল, হৌ জানে দেখলা এনে চিননি। তখন বলে আপনার আমি কইব হাদা সাইয়্যিদুনা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আমি কইব বলে এই আমার নবী, এই আমার রসুল, এন কথা মতো জিন্দেগি চালাই আইছি আমি। তোরা তো আগে দিয়ে কেন মানুষ উবাদ দেখি আর জায়গা না ভাই আনি না, আপনার খাসরতে উবাদ জানি আর না। যদি আপনার জায়গা দিলে এরপরে উবাদ থাকলে বুঝবে তার উবানি অভ্যাস মনে হয় উবানির দল নাকি তানি বইবার সাহস করতে পারত না। এর লাগে আপনার তোরা দিয়ে আগে আগে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার দোস্ত খোলার বুজুর্গ হল, তিন প্রশ্নর উত্তর যখন সঠিক হয়ে যাইব, আল্লাহ বলে কইবা আন সাদাকা আবদি, ও ফরিস্তা হল, আমার বন্দায় হক মাত মাতিছে, হাসা কথা কইছে, এরপরে এই নেকির মনকির ফরিস্তার পরে আরক দল ফরিস্তা ফাটাইবা আর কইবা ও আলবিসু লাহু মিনাল জান্নাহ ওয়া আফরিসু লাহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। কইতা কইব এর কবরের মাঝে জন্নতর বিছানা বিছাইয়া দেও, এন শরীরের মাঝে আপনার জন্নতর পোশাক পিন্দাইয়া দেও, এরপরে জন্নতর দরজা বলে খুলিয়া দেব হইব, এই জন্নতর নিয়ামত হল বলে দেখা আরম্ভ হইব। ওই সময় দেখবা বলে হুর ওখলে নাচানাচি কর্তা, তখন বলে এন সাইবা দড়ি লইতা, আল্লাহ কইবা থাম তোরা দমলো নাম কানাউমাতিল আরুসিল্লাযী লা ইউকিযু ইল্লা হাব্বালিহি। আল্লাহ আর নবী কইতরা কইব বা গুমা বাসর রাই তোর দুলা বাইল্লা খান তুন গুমা, এক গুমে বলে খাইল কিয়ামত হইব, আযাব গজব আর কিচ্ছু হইত না। আর পক্ষান্তরে যদি মন গড়া আমরার ইচ্ছা অনুযায়ী দুনিয়া কামাইবার চিন্তা করিয়া আর আমরা মসজিদর লগেও নাই, মুদরসার লগেও নাই, আলিমুলামার লগে সম্পর্কও নাই, আমি আমার আতে সাড়ে তিন হাত ইলা যদি দুনিয়ার জমিনও চলি কইতরা ওয়াইন্নাল আবদাল ফাজিরা, পাপাচার বন্দা অখলর যখন মৌতর সময় হইব, মালাকুল মৌত বলে আইবা, ওলা ফরিস্তা হলো সারিবদ্ধভাবে লাইন ধরবা। আর ও সময় এক ফরিস্তা বস্তা টাট লইয়া আইবা, সেই নাইসলা জন্নতর খাফন লইয়া, এই নাইবা বস্তা চলা লইয়া আপনার আত্মা গণিতা। আর হয় বাইয়া তুহান নাফসুল খাবিসা, হে খবিস আত্মা বারইয়া। এই সময় জান বারইতে হদিস শরীফ আইসে গসা দিয়া সুই দিয়া ফারাইলে আস্তা শরীর, জেলা শরীরর প্রথমে প্রথমে বেদনাওয়া শুরু হয়, জান কোনোবাই বারইবার ফতুকাইয়া পাইত না, চিক চিৎকার দেবা আরম্ভ হইব। এই অবস্থায় জান যখন বারইয়া আইব, এন আত্মারে বলে ও বস্তা টাট দি বেরিয়া আর উপরে দি রওনা দিবা। অন্যান্য ফরিস্তা হলে কইবা ও আই আল্লাহ রে খার জান লইয়া যাও রে, ইগুর দুর্গন্ধ জমিন ও আসমানের তলে আর জমিনের উপরে আমরা ঠিকতাম পারি আর না। ও খইব অমুকর ভুয়া অমুকর ফুড়ি অমুকর নাতি অমুকর আত্মা লইয়া যাই আর খালি পয়লা আসমানও যাইতে না যাইতে আল্লাহ তাআলা বলে কইবা এই খবিস আত্মারে উপরে দিয়ে আনার কোনো দরকার নাই, আপনার সাত জমিনের নিচে ভয়ঙ্কর জেলখানা সিজ্জিন নামে এক জেলখানা আছে, এই জেলখানার ভিতরে নিয়ে হারাও। আর অগুর এই আত্মারে মানে এই নামা আমল দে আর আত্মারে তার লাশের ভিতরে প্রবেশ করাও। ও বলে লাশের ভিতরে প্রবেশ করানি হইব। ফাইয়াতিয়ানিহি মালাকান ফায়ুজলিসানিহি ফায়ুসআলানিহি, আপনার দুইজন ফেরেশতা আইয়া বইবা, এরপরে প্রশ্ন শুরু করবা, আর প্রশ্ন করিয়াও কইবা মার রব্বুকা, তখন আপনি আর আমি বলে কইব আফসোস আমার রবকে আমি চিনি না। ওমা দীনুকা, তোমার ধর্ম কিতা? ওই সময় বলে আপনি আর আমি যদি আল্লাহ করুক না বদকার ওই যাই কইমু লা আদ্রি, আমার ধর্ম কিতা আমি জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে দেখাইয়া যখন কইব মা হাযার রাজুল, হৌ জানে দেখরা এনে চিননি, তখন বলে আপনার আমি কইব হায় রে ফুড়া কবালি, এনখে আমি তো চিনি আর না। নবীজি কইতরা আল্লাহ তাআলা বলে কইবা আন কাযাবা আবদি, ই বেঈমানে মিছা মাত মাতে। নবী এক লাখ চব্বিশ হাজার নবী রসুল আমি দিছি, এরা আপনার গিয়ে বুঝাইছেন। যখন আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থাকি তসলিম নেবার পরে আর রসুল এইবার সিস্টেম রইছে না, আমি উলামায়ে কেরাম হল রে এই রসুল হলর দায়িত্ব আদায় করার লাগি নির্দেশ দিছি। এর লাগি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা যে এক আলিমর লগে যদি কেউ মাত কথা করে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে মাত কথা করলো, এক আলিমরে যদি সালাম দে যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে সালাম দিল, এক আলিমর লগে যদি মুলাকাত করে যেমন আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে মুলাকাত করলো, এক আলিমরে যদি দাওয়াত খাওয়ায় যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত খাওয়াইল। আব্দুল্লাহ ইবনে আব্বাস ও সাহাবী কইতরা সবচেয়ে বেশি কোরআন তাই বুঝছেন। তার প্রেক্ষাপট হইল একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তিনজাত গেছেন, মরুভূমি জায়গা তো আমরা দেশের লাগান পানি সব জায়গাত পাওয়া যায় না। আব্দুল্লাহ ইবনে আব্বাসে পানির ব্যবস্থা করিয়া দিছেন। ও নবীজি আইয়া কইলা এই পানির ব্যবস্থা কে করছে? বলে আব্দুল্লাহ ইবনে আব্বাস আপনার চাচার ঘর বাইয়ে করছেন। ও নবীজি কইলা আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে আব্বাস রে দিনর জ্ঞান দি মালামাল করুকা হোক সুবহানাল্লাহ। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া দিছলা কইতরা সবচেয়ে বেশি কোরআন আব্দুল্লাহ ইবনে আব্বাসে জানতেন। তাইন কইতরা আপনার উলামায়ে কেরাম লগে সম্পর্ক যদি হয় তাহলে নবীজির লগে সম্পর্ক হইব। এখন উলামায়ে কেরাম এরার খাম কিতা আপনার এই <coughs> গিয়া গিয়া কইতরানি ভাত খাবাইবার লাগি, আপনার কাপড় দিবার লাগি কইতরানি, আপনার ছেলেরে মুসলমান কিলা বানাইল যায়, আপনার ছেলেরে কিলা দিনদার বানাইল যায়, আপনার ছেলে কিলা আল্লাহ ওয়ালা বনে।
আর হাদিস শরীফ আইছে, যখন দুনিয়ার জমিন একটা মানুষও আল্লাহ আল্লাহ খনেওয়ালা থাকতো নাই, ও সময় বলে আল্লাহ দুনিয়াই কান কাইমার দাইম রাখতো নাই, এই দুনিয়ারে বলে ধ্বংস করে লইব। আর ও আলিম হলে এই জাতীয় মুদরসাত আল্লাহ আল্লাহ কিলা খরইন ও ওটাও শিকাইন, অন্য কিছু শিকাইন না। আপনারা বিশ্বাস আছে নি তোমার? অন্য কিছু শিকাইননি। এটা তো দারুল উলুম দেওবন্দ থাকি লইয়া বহুত মুদরসা সার্চ করা হইছে, বাদে হুয়া আর বুয়া ইনো ফাজিল কিচ্ছু শিকাইন না, এই কোরআন আর হাদিস শিকাইন, আল্লাহ সিনাইন, আল্লাহ রসুল সিনাইন, অন্য কিচ্ছু নাই। কোন সময় খোয়া অন্য ট্রেনিং দেব, কোন সময় খোয়া আপনার মুদরসাত হতা শিক্ষা দেব হয়ে যায়, কোন সময় খোয়া হয় মুদরসাত আপনার এই কিলা ও মুসলমান মার্তা ওটা শিক্ষা দেব। বিলকুল মিসামাত সারা প্রমাণিত দুনিয়ার জমিন হইছে যে ইলা কিচ্ছু ব্যবহারও নাই। ইনো ও শিক্ষা দেব এক মানুষ কিলা মানুষ মানত, এরপরে যে সৃষ্টিকর্তা যেই নাচেন এনে কিলা চিনত আর এন আনুগত্য করিয়া দুনিয়ার জমিন কিলা চলত, এই শিক্ষা মাদারিসে ইসলামিয়ার মাঝে দেওয়া হয়, আর কিছু শিক্ষা দেওয়া হয় না। ও হইতরা যখন এই আল্লাহর বন্দায় হইব যে আফসোস, হায়রে ফোড়া কপালি, এই নেখে সিনিয়ার না, আল্লাহ হইবা আন কাযাবা আবদি, আমি নবী রসুল দিলাম, উলামায়ে কেরাম হল দিলাম, মুবাল্লিগ হযরত দিলাম, আপনার বারবার ইতারে বুঝাইছেন, এখন বেঈমানি মাতে রোগে। ও বলে আল্লাহ তাআলা আয় নবীজি ফরমাইতরা কইবা এক ফরিস্তা ফাটাইয়া ও আলবিসু লাহু মিনান নার ও আফরিসু লাহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, এর কবরের মাঝে দুজখর বিছানা বিছাইয়া দেও, এর শরীরের মাঝে দুজখর কাপড় ফিন্দাইয়া দেও, আর জাহান্নামের দরজা বলে খুলিয়া দেব হইব। ও সময় কইতরা যেমনে তেজ আইয়া লাগবো, ইবাই বিছানাও আগুনের, শরীরও আগুন, আর আগুনের তেজ আইয়া লাগবো, আপনার চিক চিৎকার দিব। ও সময় আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, শেষ পর্যন্ত কইতরা ওয়াইউসাল্লিত আলাইহি সুবান, অজগর নামে এক সাপ বলে কবরের মাঝে দেব হইব। এই সাফর বর্ণনা দিয়া কইতরা ইগুর ইমূর্তা কি হিমুড়া যাইতে একদিন সময় লাগবো, আর ইগুর চৌকি গুণ বলে আগুনই রইব, ও আজফারুহু হাদিদ, আর ইগুর নৌক বলে লুয়ার নৌক হইব। আপনার এই অবস্থায় কইতরা ইল্লা সাকালাইন, একমাত্র এই জিন্নাত আর মানুষ ছাড়া সারা দুনিয়ার জীব জন্তু আপনার চিক চিৎকার শুনবা আর আপনার দৌড়ানি শুরু করবা। মানুষরে শুনানি হইছে না, ও কারণে ইটাই শুনলে আর দফন করার যাইতা নাই। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, ও কবর আপনি আর আমি কিতা লইয়া যাইতাম। হজরতে আপনার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সানো খবর, তাইন কবরিস্তানের ধারে দি যাইতে সময় ওলা খান্দা খান্দিতা কইতা, খান্দিতে খান্দিতে দাড়ি ভিজিয়া চকুর পানি আপনার দাড়ি ভিজিয়া মাটিত পড়তো। অন্যান্য সাহাবাই কেরাম কইলা, উসমান, নবী যে মৌতর কথা কইলে আপনি তো খান্দইন না, হাসরের ময়দানের কথা কইলেও তো খান্দইন না, কিন্তু আপনার কবরিস্তানের দাল লওয়ার পরে তো খান্দা কিতার লাগি খান্দ? তখন হযরতে উসমানে কইলা, ভাইয়াইন রে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন হাসরের ময়দানের পয়লা মঞ্জিল হইল কি কবর। এই কবরে যদি আপনার শাড়ি দিতে তো বাঁচি গেলাম, আর এই কবরে যদি সিফা মারি ধরিলাই, হযরতে উসমানে কইতরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে হাত দেখাইলা, কইতরা আপনার এইভাবে দুইও সাইডের মাটি আইয়া খান হইব, আর যদি কবরে সিফা মারি দে, ডাইন ডাইনদারের ফাতিয়ার হাড্ডি বলে বাউদারের ফাতিয়ার হাড্ডির ফাঁকে ফাঁকে গিয়ে আমাইব, আর বাউদারের ফাতিয়ার হাড্ডি আইয়া ডাইনদারের ফাতিয়ার হাড্ডির ফাঁকে ফাঁকে আমাইব। আপনি আর আমি ছোট থাকতে শুনছি কবরে যদি সিফা মারি দে তে মার দুধ কত গোটা খাইছি বারইব, ও এখন বারণি আরম্ভ। এ ভাই, এই কবর থেকে আপনার আমি কিলা বাঁচতাম, যাবার সময় মৌত আপনার মৌতর সময় ইমান লইয়া কিলা যাইতাম, এই কথা চিন্তা করা লাগবো। যখন আপনি আর আমি যে আপনার দুনিয়ার জমিন আল্লাহর হুকুম আর নবীজির তরিকা মানিয়া চলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতরা, ইন্না সাদকাতাল মুসলিমে তাজিদু ফিল উমর ওয়া তামনাউ মিতাতাস সু। এই দুনিয়ার জমিন যারা আল্লাহর রাস্তা সদকা খয়রাত করে, আমি পয়লা আয়াত পড়িছিলাম, আল্লাহ তাআলা কইতরা ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। তিনটা জিনিস আল্লাহ তাআলা ব্যবসা কইয়া উল্লেখ করছেন। কইতরা দুনিয়া জমিনের ব্যবসাত লাভ হয়, কোনো সময় ক্ষতি হয়ে যায়, কিন্তু লান তাবুর ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এই তিন ব্যবসার মাঝে কোনোদিন লস নাই, খালি লাভ আর খালি লাভ। এক নম্বর কইছেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা কোরআনে করিম রে তিলাওয়াত করব, কোরআনে করিমের লগে সম্পর্ক লাগাইব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়েছি, আল্লাহ রাসূল কইতরা ইন আপনার ইন আপনার মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতুরুজ্জা, রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িব। মুমিন নখলর ও মুমিনের মিসাল দিতা যে মুমিনে কোরআন পড়ে দুনিয়ার জমিন, কোরআন জিন্দেগি বানায়, কোরআন পড়নেওয়ালার লগে সম্পর্ক রাখে, এর মিসাল দিতরা কইতা কামাসালিল উতরুজ্জা। উতরুজ্জা আপনার আমরার দেশের কমলা কমলার লাখান, অথচ কমলা নাই। কইতরা এগুর স্বাদ ওলা মিষ্ট আর গ্রান ওলা আপনার সাংঘাতিক ধরনের, কমলারও মোটামুটি একটা গ্রান আছে, মজাও আছে। কইতরা উতরুজ্জা ফল বলে ওলা আপনার মজাদার এক ফল, আর এর গ্রান ওলা আপনার এই চমৎকার গান। যদি আপনি কোরআনের দাঁড়লো ওলামায়ে কেরাম হকলরে সম্মান করো, আজ আপনার কোরআন যারা পড়িছেন এরার দাম যদি দুনিয়ার জমিনে দাও, আল্লাহ রসুলে কইতরা আপনি গান আর মজাদার উতরুজ্জা ফলল্লাহ খান। ওমাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন কামাসালিত তামার লা রিহা লাহা ওয়া তা'মুহা তাইয়িবুন। আর মুমিন ঈমান আছে কিন্তু কোরআনে করিমের দ্বার লয় না, কোরআনে করিম তিলাওয়াত করে না, কোরআনে করিমের সম্মান দুনিয়ার জমিনও করে না। এ আপনার খাজুর ফল আল্লাহ খান খাইতে মজা আছে, এগুলোর গান কিচ্ছু নাই। ঈমান থাকার কারণে তার মাঝে মজা আছে কিন্তু কোনো তার সেন্ট নাই। এর লাগে আল্লাহ রসুলে কইতা তুমি তেন কোরআনে করিম তিলাওয়াত করো, কোরআনে করিমের লগে সম্পর্ক লাগাও। কোরআন লইয়া যারা রিসার্চ করে, কোরআনের লগে যারা সম্পর্ক রাখে, এরার লগে তুমি তেন সম্পর্ক রাখো। খাইল কিয়ামতের ময়দান আল্লাহ তাআলার মঞ্চ হইব, কিছু মানুষের মাফ করে দিলেইতা, তখন বলে কইবা তুমি আপনার আলিম হইছ না, কিন্তু আলি কোনো আলিমের লগে তোমার সম্পর্ক আসলো নি। হে কইবা আল্লাহ আমি কোনো আলিমের লগে সম্পর্ক রাখছি না। বলে আলিমের লগে সম্পর্ক আসলো লাখাও তোমার বন্ধু দুনিয়া জমিন আসলো নি। বলে হ্যাঁ ইলা বহুত মানুষ আসলা, এর কারণে হয়তো আল্লাহ তাআলা ছাড়ি দিলেইতা পারেন। হোক সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, ও আল্লাহ তাআলা কইতা ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নম্বর কোরআনে করিমের ব্যবসা যারা করবা, এই জাতীয় ব্যবসা যারা আমরা করব। তিন দুই নম্বরে কইছেন ওয়া আকামুস সালাহ, নামাজ যারা প্রতিষ্ঠিত করবা, এই ব্যবসা যারা করবা। আর তিন নম্বর।